Good morning সবাইকে, priyaparna চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন একটা ভিডিও। আর সবাইকেই জানিয়ে রাখি হ্যাপি নিউ ইয়ার 2024। আর নিউ ইয়ারের এটা ফার্স্ট আমার vlog শুরু হচ্ছে আর কি। তো অনেক দিন আমি vlog দিতে পারিনি, কারণ নিজের অসুস্থতার কারণে আর ছেলের অসুস্থতার কারণে, দুজনেরই। আসলে এই শীতকালটা না সেরকমভাবে আমার শ্যুট করে না, খুব ঠান্ডা লেগে যায়। তো যাই হোক, সব কিছু এখন ঠিকঠাকই আছে, তার জন্য আবার ফিরে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো সকালবেলা উঠেই সমস্ত কিছু মোটামুটি যেগুলো করার করে নিয়েছি, করে এখন বাজে 8টা। আর 8টার সময় আমার এখন স্নান টান সব কিছুই হয়ে গেছে। আর এখন ব্রাশ করতে করতে বসিয়ে দিলাম একটু চা। তো সকালে অন্য সময় বা গরমকালে যে কোনো সময় বলতে পারো চাটা সেরকম লাগে না, কিন্তু শীতকালে চাটা সবারই একটু বেশিই লাগে। তো আমিও চা সেরকম খাই না, কিন্তু শীতকালে মাঝে মধ্যে চাটা খাই আর কি। তো থাইরয়েডের ওষুধটাও খেয়ে নিলাম। আর চাটা শুধু জলটা ফুটিয়ে চাট পাতাটা দিয়ে চাপা দিয়ে দিলাম। আর এরপর আমি এটা মধু দিয়ে গুলে নেব, আর মায়ের জন্য আর আমার জন্য। এরপর দেখো আমি বাগানে চলে গিয়েছিলাম। আসলে সকালে একটু ভাবছিলাম পাপার জন্য ওটস বানাবো, আর ঘরে বিম কড়াই সেরকম ছিল না আর কি। আর সেই জন্যে বাগানে একটু গিয়েছিলাম যে কয়েক গাছে কয়েকটা যদি বিম কড়াই পাই, আসলে পাপার জন্য হয়ে গেলেই হলো। তো গিয়ে অনেকগুলোই বিম কড়াই পেয়েছিলাম, তো সেগুলোই তুলে নিয়ে আসছিলাম আর কি। তো মা আর বাবির যত্নে বাগানটা অনেকটাই খুব সুন্দর হয়ে গিয়েছিল। আর দেখো কিন্তু এই পালং শাকগুলোই শীষ এসে গেছে, কিন্তু ওই দিকের পালং শাকগুলো কেন ওরকম ছোট হয়ে আছে বুঝতে পারি না। আর এখানে দেখো কি সুন্দর ব্রোকলি ধরেছে, আর ওখানে কি সুন্দর দেখো টমেটোও হয়েছে অনেকগুলো। তো যাই হোক, মা আর বাবির যত্নে এরকম কাজগুলো হয়েছে। আর ঘরের জিনিস যতটুকুই হোক না কেন দেখতে এবং তুলতে সব থেকেই ভালো লাগে, তাই না? আর সব থেকে বেশি দেখতেই ভালো লাগে। আর অনেক দিন ছিলাম না। আর এখানে দেখো একটা শশা হয়েছিল, বাবি মনে হয় বুঝতে পারে না। আর শশাটা কীরকম দাগ হয়ে গেছে কালো কালো। শশাটা আরও আগে তুলে নেওয়ার কথা, কিন্তু বাবি মনে হয় বুঝতে পারে না। আর মা তো এখন বাগানে আসতে পারে না, কারণ মায়ের পায়ে মোড় খেয়ে পাটা চিটফাট হয়ে গেছে, তাই জন্য মা এখন আর বাগানে আসতে পারে না। তো যাই হোক, আমার চাটা হয়ে গেছে, আর আমি মধু দিয়ে এটা গুলেও নিয়েছি। আর চা মাকেও চাটা দিয়ে দিয়েছি, আর আমিও চা নিয়ে বসে গেছি সবজি কাটবো। সবজি কেটে রান্নাটা বসাতে যাব কি, তারপরে দেখো আমার সোনা বাবাটা উঠে গেছে।
কণিকাদি ঘর মুছছিল, ঘর মুছতে মুছতে পাপান উঠে পড়েছে দেখে পাপানকে নিতে গেছে। আর ওর না আমারই মতো একই অবস্থা, আমারও যেমন গালের ভেতরে যেন মনে হচ্ছে কিছু একটা হয়েছে হয়েছে, খুব ব্যথা, কোনো ঝাল টাল খেতে পারি না, সেরকম ওরও যেন মনে হচ্ছে ওরও জিভ টিপগুলো কীরকম লাল লাল। তার জন্য আমি ওকে সকালে উঠতেই ওর পটি তারপরে সব কিছু হয়ে যাওয়ার পর আমি ওকে একটু গরম দুধ খাইয়ে দিচ্ছি। এরপর ওর জন্য ওটস করেছিলাম, ওটসটা ওকে ঠিক 10:30 নাগাদ দেবো বলে ঠিক করেছি। তো এদিকে দেখো আমিও টিফিন করব বলে ছড়িয়ে ছিটিয়ে নিয়ে নিয়েছি, আর আমার এদিকে প্রায় রান্নাটাও কমপ্লিট হয়ে এসেছে। এদিকে দেখো শুধু এই মাছের ঝালটা হলেই হয়ে যাবে। মাছ দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে মাখা মাখা ঝাল করছি, বিচে কলার ঝাল হয়েছে, আর হয়েছে লাউ ডাল। আর এই যে বাঁধাকপিটা, এটা হচ্ছে সেবেলার জন্য করে রাখছি। কাঁচা লঙ্কাগুলোর না বোটা কেটে রাখলে কাঁচা লঙ্কাগুলো খুব ভালো থাকে ফ্রিজে, নষ্ট হওয়ার চান্স কমে যায়। রান্নাটা প্রায় কমপ্লিট করে নিয়েছি, এবার এখানটা গুছিয়ে নেবো। তো এদিকে দেখো সব কিছু গুছিয়ে পাপানের জন্য খাবার নিয়ে নিয়েছি, আর ওখানে মা আর বাবিকেও খাবার দিয়ে দিয়েছি। এরপর আমি একা পরে খেয়ে নেব। তো অনেকটাই বেলা হয়ে গেছিলো, অনেকটা বলতে 12:30 থেকে 1টা বাজতে যায় আর কি। আর আজকে না পাপানকে লাউয়ের ঝোল খাওয়াচ্ছি, আর ওর মুখটা দেখো। তো যাই হোক, তো দুপুরে খাওয়া দাওয়ার পর ঘুমিয়ে পড়েছিলাম একটু। তো আমার ঘুম আসে না দুপুরে, কিন্তু পাপান ঘুমাচ্ছিল, ওর পাশে শুয়ে থাকতে হয়। এরপর ওর বাবাই এনেছিল একটু চাউমিন আর এরকম বাবুজি কেক। আমার না এরকম বাবুজি কেক খেতে খুব ভালো লাগে, সেই জন্য ওটা আমি খাবো বলে আনছিলাম। পাপান দেখো ও ছুটে ছুটে আসছে খাবে বলে। তো যাই হোক, আমি যাই খাই সেরকম, সেটা যদি হেলদি হয় বা ও যদি খেতে পারে সেটা আমি ওকে দিই, আর ও সেটা টেস্ট করার জন্য খুব মানে উৎসাহী হয় আর কি। এরপর মায়ের জন্য আর আমার জন্য দুটো জায়গায় করে আমি চাউমিনটা বেড়ে নিলাম, আর এরপর দুজনে মিলে খেয়ে নিলাম আর কি। তারপর সারা সন্ধেটা পাপানের সাথে কাটালাম। যেহেতু শীতকাল, আর শীতকালে কি বলতো একটা দিক থেকে খুব নিশ্চিন্ত, দুপুরের দিকে মানে রাতের যেটা খাওয়া হয় আর কি, বেশিরভাগ সময় আমি রান্না করে রেখে দিই, শুধু রুটিটাই করতে হয় রাত্রিবেলা, আর ভাত যদি হয় তো ভাতটা। তো যাই হোক সব কিছু গুছিয়ে এবার শুধু রুটিটাই বাকি আছে, রুটিটা করে নেব। তার জন্য চলে এলাম আবার রান্নাঘরে। রান্নাঘরে এসে রুটিটা করে নিলাম। এরপর মায়ের জন্য খাবার বেড়ে পাপানের জন্য খাবার নিয়ে চলে আসলাম। আর মায়ের জন্য করেছিলাম শসা আলুর তরকারি। আর মা যেহেতু বাঁধাকপি খায় না, মানে ডাক্তার বারণ করেছেন বাঁধাকপি খেতে, সেই জন্য মায়ের জন্য আলাদাভাবে তরকারি হয়েছিল। এরপর আমরা তিনজনে খেতে বসে গিয়েছিলাম সব কিছু একসঙ্গে নিয়ে। আর ওপরে মা আর পাপা দুজনে খেলছিল, আর আমরা নিচে বসে সবাই খাচ্ছিলাম। আর সন্ধে থেকে না সমস্ত কিছু খেয়ে খেয়ে আমার অ্যাসিডিটি হয়ে গেছে, তার জন্য আমি খেয়ে নিলাম একটা প্যান্ডি।
তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে, মশারি ফশারি খাটিয়ে নিয়েছি। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি তোমাদের কমেন্টের আশায় থাকি, প্লিজ তোমরা কমেন্ট করে জানিও ভিডিওটি কেমন লাগলো। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। আর নতুন যারা বন্ধু আছো তারা চ্যানেলটি subscribe করে আমার পাশে থেকো। আর যারা subscribe করেছো তাদেরকে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। তো আজকের মতো আসি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিও নিয়ে। তো টাটা।